ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। গোসাইরহাট সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে ভর্তি চলছে। নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ইংরেজি শিক্ষায় দক্ষ করে তুলতে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলের সঙ্গে। আমাদের এখানে নতুন শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এখানে কেজি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তি নেওয়া হচ্ছে। আমাদের স্কুলে উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাগণ দ্বারা ইংরেজি মাধ্যমে যত্ন সহকারে শিক্ষাদান করা হয়। নির্দিষ্ট পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীকে শারীরিক এবং সাংস্কৃতিক বিষয়ে দক্ষ করে তুলতে এখানে নিয়মিত খেলাধুলা এবং নাচ গান শেখানো হয়। সুন্দর, স্বচ্ছ এবং নির্মল পরিবেশে মনোরম বিদ্যালয়ে গৃহে পড়াশোনার উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুল। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর বিএড কলেজের সন্নিকটে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুল, গোসাইরহাট বন্দর, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 9851401724। অবিলম্বে যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত। ধন্যবাদ।